যিনি কোরবানির পশু জবাই করবেন তার কয়টি যোগ্যতা থাকা দরকার? ইচ্ছা করলে কি সকল মানুষ কি কোরবানি পশু জবাই করতে পারবে? কখনো নয়। যখন একটি মানুষের ভিতরে তিনটি গুণে গুণান্বিত হতে পারবে তখনই কোনো মানুষ কোরবানি পশু জবাই করতে পারবেন। এক নাম্বার, যিনি কোরবানি পশু জবাই করবেন তার যে যোগ্যতা থাকা দরকার সেটা তার মুসলিম হতে হবে। মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের অবলম্বী মানুষরা কখনো কোরবানি পশু জবাই করতে পারবে না। দ্বিতীয় নাম্বার, কোরবানি পশু জবাই করার জন্য যে যোগ্যতা লাগবে বা যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিসমিল্লাহ বলে কোরবানি শুরু করবে, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবর একথা বলে কোরবানি পশু জবাই করবে। তৃতীয় নাম্বার, কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে একাত্মবাদী বিশ্বাসী হতে হবে, অর্থাৎ আল্লাহ কেন্দ্রিকই তার বিশ্বাস থাকতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো কাউকে মানে এরকম কোনো ব্যক্তি দ্বারা কোরবানির পশু জবাই করা যাবে না। তাহলে আজকে আমরা জানলাম কোরবানির পশু যিনি জবাই করবেন তার তিনটি যোগ্যতা থাকা দরকার। এক নাম্বার হচ্ছে তিনি মুসলমান হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিসমিল্লাহি বলে এবং আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি পশু জবাই শুরু করবে। তৃতীয় নাম্বার হচ্ছে একাত্মবাদী বিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহর সকল হুকুম আহকামকে যারা বিশ্বাস করে তারাই কোরবানি পশু জবাই করতে। তিনটি গুণে গুণান্বিত যিনি হবেন, যিনি থাকবেন, তিনি কোরবানি পশু জবাই করা উত্তম এবং এটাই শ্রেষ্ঠ। এটার বাইরে আর কোনো নিয়মাবর্তিতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুক এবং কোরবানি উসিলা করে আল্লাহ তাআলা পরকাল আমাদেরকে নাজাতময় জান্নাতের ব্যবস্থা করে দেখ। আল্লাহুম্মা আমিন।